আসসালামু আলাইকুম, আমি কবিরাজ মোহাম্মদ আসাদুজ্জামান সুজন। আমি আপনাদের মাঝে একটি জাদুর লাঠি নিয়ে হাজির হয়েছি। কিভাবে জাদুর লাঠি বানাবেন, কি নিয়মে জাগাবেন, কিভাবে জাদুর লাঠি সংগ্রহ করিবেন, আমি বিস্তারিত আস্তে আস্তে ভেঙে ভেঙে আপনাদেরকে বোঝাবো। ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা যদি মনোযোগ দিয়ে না দেখেন না হলে কিন্তু বুঝবেন না, ঠিকমতো না করতে পারলে আপনাদের উল্টা ক্ষতি হয়ে যাবে। প্রথমে আপনাদেরকে শনিবার মঙ্গলবার যে অবুঝ শিশু মারা যায় তার দাহ করার পরে এক থেকে সাত দিনের ভিতরে নাভি বরাবর যে বাঁশের ফালাটা দেয়া হয়, ওই নাভি বরাবরের ওই ফালাটাকে আপনাকে সংগ্রহ করে আনতে হবে। আনার পরে আপনাকে ওটা চেষে চুষে একটি লাঠি তৈরি করিতে হইবে। তৈরি করার পরে লাঠিটাকে আপনাদের একুশ দিন জাগাইতে হবে। কিভাবে জাগাবেন? সরিষার তেল, সিঁদুর প্রত্যেক দিন ওই লাঠিতে লাগাইতে হবে, মিক্সার করে মালিশ করিতে হবে। জাগরে লাঠি জাগ, তোকে যে কাজে লাগাবো তুই সেই কাজে লাগ। দোহাই তোর আল্লাহ রাসুলের দোহাই, শিক্ষা গুরু উস্তাদের দোহাই। এভাবে আপনাকে একশো আট বার জাগাইতে হবে। জাগানোর পরে সন্ধ্যাবেলায় আপনাদের যে বাড়ির চাল, চালের উপরে রেখে দিতে হবে। সকালে সূর্য ওঠার আগে ওই লাঠিটা ওইখান থেকে পেড়ে আবার আপনাকে ঘরে থুইতে হবে। এইভাবে এই নিয়মে আপনাদের একুশ দিন ওই লাঠিটা জাগাইতে হবে।
জাগানোর পরে ওই লাঠি দিয়ে আপনারা যা করবেন তাহাই করিতে পারিবেন। এটা একশোতে এক হাজার পার্সেন্ট আমি গ্যারান্টি দিলাম। যদি কাজ না হয় ওই তেলের দাম, সিঁদুরের দাম আপনার খরচ আমি দিয়ে দেব। ওই লাঠি দিয়ে আপনারা বান মারিতে পারিবেন, বানের রোগী ভালো করিতে পারিবেন, জিন ছাড়াইতে পারিবেন, জিন হাজির করিতে পারিবেন, আসন বন্ধ করিতে পারিবেন, এ টু জেড সব করিতে পারিবেন। ওই লাঠি যদি থাকে আপনার কাছে, আপনার শরীরে জাদু টোনা বান কিছু লাগিবে না। কিন্তু একটাই নিয়ম থাকলো, মরার আগ পর্যন্ত এই লাঠি কারোর হাতে দেওয়া যাবে না। আমি কিছু কথা গোপন রাখলাম, আপনারা এই সাধনাটা করুন। করার পরে আমার কাছ থেকে একটু অনুমতি নিন, আপনাদের একশোতে একশো কাজ করিবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।